এবারে আস্তে আস্তে আমি তুলি, ক্যামেরাম্যানকে বলবো একটু পিছিয়ে যাও, আমার থেকেও দু ফুট বড়।
সাউন্ড আসবে না তো।
কত করে এটা কি মাছ?
শুধু পঁচিশ টাকা সহ দাঁত মাছ, এবারে তিরিশ টাকা সহ।
দাঁতনে মাছ। হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আর সকালবেলা আমি চলে এসেছি দোকানে। দোকানে এসে সঙ্গে সঙ্গে ঝাটপাট দিয়ে দিলাম। এখনও দোকানের ভিতরে মোছামুছি করা হয়নি, তো ব্লগটা দেখতে থাকো, তার মধ্যে আমি ঝাড়াঝাড়িগুলো করে নিই। রাস্তার পাশে দোকান, আর এত ধুলো পড়ে বন্ধুরা কি বলবো, এই মুছি এই আবার ধুলো এসে ভরে যায়। তো যাই হোক, একটু ভালো করে মুছে দিই, দিয়ে তারপরে আমি ধূপটা দিয়ে দিচ্ছি। আর ধূপটা দিয়ে আমি এবার কাজে বসে যাবো। আর দোকান খুলে আগে ঝাড় ঝুড় দিয়ে ধূপ দিয়ে তারপরে কাজে বসতে হয়। তো আমার ধূপ দেওয়া হয়ে গেছে, আর একজন কাস্টমার এসে অপেক্ষা করছিল, তো আমি একটু তাকে তাড়াতাড়ি জেরক্সটা করে ছেড়ে দিয়ে তারপর টিফিনটা করব, এই জন্য তার জেরক্সটা আগে করে দিলাম। তো ধূপ টুপ দেওয়ার পরে কাস্টমার এসেছিলো, আর বাড়ি থেকে আজকে টিফিন নিয়ে এসেছিলাম শসা আর আম। আজকে দুটো বিশেষ অতিথি আসছে আমাদের বাড়ি, তো বহুদিন পর আজকে আসছে আমাদের বাড়িতে। টিফিন করার পরে চলে এসেছি মাছ বাজারে, আর দুজন অতিথি আসছে আজকে আমাদের বাড়িতে, বলেছি তোমাদেরকে, তো এই জন্য কিছু মাছও কেনার দরকার, চলে এসেছি মাছ বাজারে এই জন্য। কত করে এটা কি মাছ?
শুধু পঁচিশ টাকা সহ দাঁত মাছ, এবারে তিরিশ টাকা সহ।
দাঁতনে মাছ। এ দাঁড়ান দাঁড়ান,
পঁচিশ তিরিশ, পঁচিশ তিরিশ, এই করে নিয়ে যাও, বড় করে নিয়ে যাও।
ও দোকানদার, কাস্টমারের উপরে প্রেশার দেওয়া কেন?
বড় হচ্ছে বলে তো বলছি, শুধু পঁচিশ টাকা।
চিংড়ি কত? চিংড়ি
চিংড়ি তোমার জন্য তিনশো টাকা টাকা, একটু বেশি করে নেবো।
আর রূপচাঁদ?
সেটা গোটা চল্লিশ টাকা, কাটা দেড়শো টাকা।
ইচ্ছা।
গ্লাসটা বলে বাগদা, তোমার জন্য চার টাকা, তোমার জন্য চার টাকা হবে।
ছাটি কত? ছাটি সাড়ে তিনশো টাকা হবে?
হ্যাঁ, তিনশো আশি করে নাও, সব করে নাও, ফ্রিজে রেখে খাবে।
সাড়ে তিনশো না না।
আমার লস হচ্ছে আজকে, তুমি বুঝতে পারছো না।
হ্যাঁ, দেড় কিলো দে।
মাছ বাজার টোটাল কমপ্লিট, অনেক ভারী হয়ে গেছে ব্যাগ। আর তো চলো বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে। বাজার থেকে অনেক মাছ কিনেছি, লাস্টে আরেকটা মাছ কিনেছি, সেটা দেখানো হয়নি, আর সেটাই দেখাবো এখন। আমি নিয়ে এসেছি এক্ষুনি মাছটা, আর সকালের বাজারটা চলে এসেছিলো আগে। তো আসো ব্যাগ থেকে দেখাই, দেখতে পাচ্ছ? এইবারে বের করি। হ্যাঁ, বের করলে একটা আইডিয়া পেয়ে যাবে তোমরা যে মাছটা আসলে
এই বাইকটা পড়ে যাবে, ওর ওর উঠছিস কেন?
কত বড়, শুধু মুখটা দেখে নাও। এইবারে আস্তে আস্তে আমি তুলি, ক্যামেরাম্যানকে বলবো একটু পিছিয়ে যাও। আমার থেকেও দু ফুট বড়,
সাউন্ড আসবে না তো।
আমার থেকেও দু ফুট বড়। যদি আমি সাইজে দেখাই তাহলে এত বড়, প্রায় সাত ফুটের উপরে। আর এর জন্য এই মাছটার নাম সাত হেতে। সাত হেতে কেন বলা হয়? সাত হাতের উপরে লম্বা হয়, ছোট হয় তো মাছটা পূর্ণবয়স্ক মনে হয় যত সম্ভব, যার জন্য ফুল সাইজ হয়েছে মাছটা। আর মাছটা খুব মানে সুস্বাদ সম্পন্ন, খুব ভালো লাগে।
কাছে কাছে
আর মাছটা অনেকদিন থেকে পাওয়া যায় না, যার জন্য অর্ডার দিয়ে রেখেছিলাম, আজকে পেয়েছি মাছ, যার জন্য মাছ কেনার পরেও এটা নিয়ে এসছি আবার। যাই হোক, এবারে মাছটা কাটানো হবে।
কাছ থেকে দেখাও একবার ক্যামেরা।
অত ছোট কেন, আর তো বড় কর।
এই মুন্ডুটা বাদ দিয়ে রাখবো এখন নাকি?
হ্যাঁ, মুন্ডু কেটে ফেলতে এখন।
হ্যাঁ, ও আমি কেটে ফেললাম, তুমি এখন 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 এটা একশো এগুলো করে পিস কেটে রেখে দাও।
এ বাবা,
তুই ভাত খাবি না?
এই খেয়েছে চিংড়ি মাছ। ও বাবা, অনেক চিংড়ি। আরে মাছ কেনা লাভ হয়ে গেছে তো, পাঁচশো গ্রাম চিংড়ি এর মধ্যে। চারশো টাকার চিংড়ি তিনশো টাকার মাছের পেটে লাভ হয়েছে না?
সব তো গোটা গোটা।
তো ওরা চিবিয়ে খায় নাই,
আরে হজম করার টাইম পায়। মাছটা আমি কাটছি বন্ধুরা, কি রক্ত বেরিয়েছে দেখো এখানে, মনে হচ্ছে আমি মাংস কেটেছি। আর এই চিংড়ি মাছগুলো সব ওর পেট থেকে বেরিয়েছে।
ফ্রিজে রেখে দেন।
খাসি কাটার লোক আমরা।
হুম, খাসি কাটার লোক না।
তো যে অতিথিদের আসার কথা ছিল তারা তো চলে এসছে, এই যে ওরা এসছে কালকেরে। তো কালকের ব্লগটা কন্টিনিউ করা হয়নি, এখন সকালবেলা বাজার নিতে এসছে। আর বাজার করেছি অনেক, দেখেছো, ওদের হাতে টাইম নেই, কাজ বাজ করে।
দেখানো হয়ে গেছে।
কালকে সকালবেলা হয়তো চলে যাবে এই প্ল্যান করছিল, আমার সঙ্গে এখনো বলেনি কিছু। তা কেমন আছে বলো? এটা আবার মানে ভালো মন্দ জিজ্ঞেস করছি, বাড়িতে একবার করা হয়েছে, তা তোমাদের সঙ্গে পরিচয় করে দিচ্ছি। ওর নাম চয়ন আর ও হচ্ছে সুজিত, আমার ভাই বলতে পারো, শালাবাবু বলতে পারো। তো অনেকদিন পরে এসছে ও, ও পড়াশুনো করে, ওরা পরীক্ষা টরীক্ষা থাকে চয়নের। আর সুজিত, সুজিত এখন কী কাজ করে?
Chimney fitter,
chimney, chimney fitting, মানে কিচেনের যে চিমনিগুলো, তাই তো ওরও তো ছুটির একটা ব্যাপার আছে।
চিমনি, হ্যাঁ ফিটিং সার্ভিস প্রমোশন হয়ে যাবে তাহলে কোম্পানি।
যাই হোক, চলো বাড়িতে যাওয়া যাক। আইটেম তো আজকে অনেক হয়েছে, এবার দেখে আসি কি কি রান্না হলো। এটা হলো উচ্ছে চিংড়ি মাছ শুক্তো, কচুর ফুল দিয়ে চিংড়ি মাছ। এটা হচ্ছে চিংড়ির মালাইকারি, এটা হচ্ছে গেলাস কাপ আর আলু দিয়ে ঝোল।
ডাল।
সবাই আমরা খেতে বসে গেছি। চয়ন কই? এই তো চয়ন আছে, তিথি আছে, রিমি আছে, সুজিত, আমাদের কণিকা। ব্লগটা বেশি বড় করব না। আর আজকে ব্লগটা দেখার জন্য অনেক অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আর আমাদের চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে। দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।